এখন প্রার্থী আমরা কয়েকটা প্রার্থী ঘোষণা করছি। Murshidabad C P I M Mohammad Selim, Ranaghat S C C P I M Alokesh Das, Bardhaman Durgapur C P I M doctor Supriti Ghoshal নতুন, Bolpur S C C P I M Shyamoli Pradhan নতুন। প্রথম দুটো যে বলেছি তারা প্রাক্তন এমপি, প্রাক্তন এমপি তো আর নতুন হয় না। আর পরের যে দুটো বললাম তারা কখনো পার্লামেন্টে কন্টেস্ট করেনি। একজন বিধানসভার এমএলএ ছিলেন শ্যামলী প্রধান, আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুপ্রীতি ঘোষাল। পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে যাওয়া যায় না, উচিত না। এটা কখনো গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে কেজরিওয়ালকে যেভাবেতে ধরল, তার দোষ এখনো প্রমাণিত হয়নি। দোষ প্রমাণিত নিশ্চয়ই যদি হয় সে পরের ব্যাপার, কিন্তু যা যেই যেই চার্জগুলো বলা হয়েছে তার অনেক আগে, বোধহয় পনেরো মাস আগে বা বারো মাস আগে তার মন্ত্রিসভার উপ মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে তারপরেই তাকেও গ্রেপ্তার করা যেতে পারত, তাহলে এই কথা বলতাম না। পাঁচ মাস আগে গ্রেপ্তার করতে পারত, আজকে এই কথা বলতে হতো না। এটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অশনি সংকেত, আমরা এটাকে সমর্থন করতে পারছি না। কালকে প্রিন্ট মিডিয়ায় নিশ্চয়ই প্রকাশিত হবে, বা ইন বিটুইন যে ডিজিটাল যে এডিশন আছে তাতে দেখানো হয়েছে যে একজন মন্ত্রীর ঘর থেকে যা ডিক্লেয়ার করেছে একচল্লিশ লক্ষ টাকা এবং বিভিন্ন নথি পাওয়া গেছে, যার থেকে প্রমাণ করা যায় বা যার থেকে সন্দেহ হয়, প্রমাণ করা তো পরের কথা, সেটা সন্দেহ করা যায় এর সঙ্গে তিনি যুক্ত আছেন, মন্ত্রিসভার সদস্য।
এসব যদি ঘটনা ঘটনা ঘটছে, তাহলে যে অ্যাকশন কেন্দ্রের সরকারের পক্ষ থেকে যে অ্যাকশন নেওয়ার প্রয়োজন, তা তো অ্যাকশন হচ্ছে না। ওই যে ডবল স্ট্যান্ডার্ড কখনোই থাকা উচিত না, কিন্তু ডবল স্ট্যান্ডার্ড থাকবে আমরা জানি, কারণ বাইরানি পলিটিক্স করবার জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বোঝাপড়া রাখতে হবে, আর বোঝাপড়া রাখবার জন্যই ডবল স্ট্যান্ডার্ড হচ্ছে। আমরা এ ধরনের কেন্দ্রের বিজেপি সরকারের নীতির আমরা তীব্র প্রতিবাদ করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।